রংপুর সদর উপজেলার পাঁচ নং খলেয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যবসায়ী সমাজসেবক সাইদুল ইসলাম জাতীয়তাবাদী দল বিএনপির একজন একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন। সাইদুল ইসলাম স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে ছাত্র জীবনে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতিতে যুক্ত হন। খলেয়া ইউনিয়ন ছাত্র দলের সাত নং ওয়ার্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এরপরে যুব দলের রাজনীতিতে যুক্ত হন। খলেয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। এ সময় তিনি ইউনিয়নের যুবদলকে সুসংগঠিত করেন, কর্মী বান্ধব যুবনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। পরে জেলা নেতৃবৃন্দ সাইদুল ইসলামকে রংপুর সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে মনোনীত করেন। পরবর্তীতে যুব নেতৃত্বের স্বীকৃতিস্বরূপ খলেয়া ইউনিয়ন বিএনপির সমন্বয়ক কমিটির সদস্য হিসেবে মনোনীত হন। এ সময় তিনি ইউনিয়ন বিএনপির আয়োজনে সভা, সেমিনার, মিটিং, মিছিলে সম্মুখ সারিতে থেকে দলীয় কর্মসূচি পালন করেছেন, যার স্বীকৃতিস্বরূপ খলেয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পদে মনোনীত হন। সাইদুল ইসলাম বিএনপি করার কারণে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছিল। এ সময় তিনি বাড়িতে পর্যন্ত থাকতে পারতেন না, ফলে তার ব্যবসা বাণিজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হতে হয়েছে। সাইদুল ইসলাম রাজনীতির পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় আচার আনুষ্ঠানিকতায় অংশ নিতে দেখা যায়। আত্মমানবতার সেবায় তিনি সামর্থ্য অনুযায়ী দলমত নির্বিশেষে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। সাইদুল ইসলামের সহিত কথা হলে তিনি প্রতিবেদককে জানান, শহীদ জিয়ার আদর্শে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি সাধ্যমতো বিএনপির কর্মকাণ্ডে উপস্থিত থাকার চেষ্টা করি। দলমত নির্বিশেষে তিনি বিএনপির সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ সুসংগঠিত হয়ে কাজ করার আহ্বান করেন। সম্মানিত দর্শক, আপনারা যারা GALIB TV দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় GALIB TV থেকে আমি মাহফুজুর রহমান।